বালুশাক কত চলে?
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আসছি হচ্ছে পাগলা বাচ্ছুর মাজারে। এখানে পাগলা বাচ্ছুর মাজার উপলক্ষে হচ্ছে প্রতি বছরই মেলা হয়। তো আজকে আপনাদের সাথে মেলা মেলা ঘুরে ফিরে মেলার বিভিন্ন বিষয় শেয়ার করব এবং হচ্ছে পাগলা বাচ্ছুর মাজারের কিছু দৃশ্য শেয়ার করব। এবং এখানে এইটা হচ্ছে আপনার দক্ষিণখান নদ্দাপাড়া মোড় এবং হচ্ছে এইখানে আসতে আপনার এয়ারপোর্ট হাজি ক্যাম্প থেকে পনেরো টাকা অটো ভাড়া নেয়। তো সাথেই থাকুন।
এটা এটা কি জিনিস?
এটা গজা, রস গজা, রস গজা, রস গজা কেজি দুশো টাকা।
হ্যাঁ, কত করে কেজি? কেজি দুইশো। আর এটা কি আপনার বালিশ?
হ্যাঁ, এটা বালিশ মিষ্টি কেজি কেজি তিনশো টাকা।
বালিশ মিষ্টি কত? আপনার আমার সময় তিনশো। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার কালো জাম কত?
এটা হলো কালো দাম, কেজি দুশো ষাট টাকা।
ওইটা আর এটা তো একই, কালো আর সাদা নাকি বালিশ?
ভালো।
এটা কি, এটা কি আপনার ইয়ে নাকি বালুসা?
এটা হলো বালুশা,
এটা এটা আপনার ইয়ে না লাড্ডু মতিচুর?
এটা লাগবে।
এটা কি লাড্ডু?
এটা ডালের বেশি এটা কেজি দুশো ষাট।
ডালের বেসনের লাড্ডু। কত কেজি এটা? আর এটা নারকেলের?
এটা বল খেলনা, খেলনা, খেলনা,
হ্যাঁ, খেলনা। আচ্ছা, কত কেজি এটা?
কেজি দুশো ষাট টাকা।
এটা তো সেই বাতাসা না?
এটা হচ্ছে এটা লোকাল, লোকাল দানা, লোকাল দানা, লোকাল দানা।
বকুলতলা। বকুলতলা কত চলে কেজি?
এটা কেজি দুশো ষাট।
দুইশো ষাট। এটা বাতাসা?
এদিকে এদিকে না, এটা কদমা, কদমা কেজি, কেজি দুশো ষাট টাকা।
কটমা? কটমা কত? আচ্ছা, আর এটা জাল মোনাক্কা, এটা কত চলে কেজি?
এটা মনে জাল মনে। এটা কেজি দুশো টাকা।
আর এই যে এটা দেখা যাচ্ছে, এটা কি আনারকলি?
ওটা ওটা জাল মনে, জাল মিষ্টি দুশো দুশো টাকা কেজি।
মিষ্টি দুশো টাকা কেজি। এটা আর এটা কি সেম জিনিস? এটা আর এটা এটা কত?
না, এটা এটা মিষ্টি তো, হালকা মিষ্টি। এটা কেজি দুশো টাকা।
এটার নাম?
এটা মনে কা মিষ্টি মনে কা।
আর এটা কি নিমকি চলে কত?
এটা নেমকি কেজি দুশো টাকা।
আর ওটা লাল নাকি?
হ্যাঁ, নেমকি দুশো টাকা কেজি।
আর ওই পাশে থেকে আনারকলি, আঙ্গুলি, আঙ্গুলি মুরলি।
ওটা ওটা মুরলি, কেজি মুরলি, হ্যাঁ দুশো টাকা। আর ওটা গুড়েরটা কেজি হলো দুশো টাকা।
আচ্ছা, ওটা গুড়টা কত? আচ্ছা, দুইশো। মোটামুটি এদিকে এগুলো দুইশো করে বেশিরভাগ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার দোকান চিংড়ি কত করে ভাই আপনাদের?
বিশ তিরিশ পঞ্চাশ, মাছ একশো টাকা।
কোনটা মাছ? এটা এটা একশো।
হ্যাঁ, এটা আশি টাকা, ষাট টাকা।
আর বার্গার ষাট টাকা। কি এটা চিকেন? দুইটাই কি চিকেন?
এটা চিকেন ফ্রাই, চিকেন জালি কাবাব,
জালি কাবাব। আচ্ছা, আর এটা
চিকেন সাতশো পঞ্চাশ টাকা।
এটা কি chicken fry, fried chicken?
হ্যাঁ,
Fried chicken কত করে পিস? আশি টাকা। এটা কি আপনার ইয়ে নাকি জালি কাবাব?
এটা জালি কাবাব চল্লিশ টাকা।
জালি কাবাব কত? বিশ টাকা? চল্লিশ। আর এটা?
এটা এটা।
বন্ধুরা হচ্ছে আমরা এই এই দৃশ্যগুলো দেখার পরে হচ্ছে রাতের দৃশ্য, কিছু দৃশ্য আমরা ধারণ করেছি, যেটা আপনাদেরকে দেখানোর জন্য রাতে আসলে মেলাটা দেখতে কেমন। আসলে এই সময় কিন্তু মানুষ একটু কম থাকে, তো রাতে এই মানে বিকেলের পর থেকেই কিন্তু মানুষ ভরপুর মানুষ থাকে, একবারে পরিপূর্ণ মানুষ থাকে। তো এগুলো একটু আমি তাড়াহুড়ো করে দেখাচ্ছি। বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে আছে, যারা হচ্ছে এই ধরনের মেলা পছন্দ করেন আসতে পারেন। যাদের মেলা ভালো লাগে তাদেরকে তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো আমার লাইফে খুব একটা মেলায় যাওয়া হয় নাই, তো ছোটোবেলায় গিয়েছিলাম, রিসেন্টলি বা বিগত দশ পনেরো বছরে আর মেলায় যাইনি। এটা পাশাপাশি এক জায়গায় আমি গিয়েছিলাম, পাশাপাশি পড়ছে বিধায় আপনাদের জন্য সাথে শেয়ার করার জন্য ভিডিও ধারণ করলাম। তো খারাপ না, যারা হচ্ছে এই ধরনের জিনিস পছন্দ করেন তাদের জন্য অবশ্যই মেলাটা উপভোগ্য হবে। তো এটা হচ্ছে পাগলা বাচ্ছুর মাজার এবং বাড়ি এখানেই। তো এখানে সবাই আসে, এখানে মাজারে এসে যারা মাজারে যে যে ধরনের কাজ এগুলো করে আর কি। তো তো সবাই জানাবেন সবার কেমন লাগছে, এবং চেষ্টা করব যে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আনার জন্য বিভিন্ন লোকেশনে বিভিন্ন Travelling করে।